কি যেন একটা শক্ত শক্ত ঠেকছে হাতে। হ্যাঁ, কি এ? দাঁড়া দাঁড়া, তুই ঝেড়ে কুড়ে দেখি তো। হ্যাঁ
ওমা, এ তো সত্যি সত্যি সোনা গো।
সোনা, সোনার মোহর। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা।
ও হ্যাঁ গো, হ্যাঁ গো, ঠাকুর তো সত্যি সত্যি বলেছিল যে মা আমাদের জন্য সোনা পুঁতে রেখেছে মাঠে। সোনা, সোনা, সোনা।
তাহলে তো এখানে আরো খুঁড়ে দেখতে হয়, যদি আরো সোনা পাওয়া যায়।
সেই ভালো। শোন শোন, আমি একটা ওই শাবল আর কোদাল জোগাড় করে আনি। হ্যাঁ, তোরা এইখানে থাক, এইখানে থাক, এইখানে থাক, এইখানে থাক। এই
না না, এখন না। তোমার মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই?
কেন, কি হয়েছে? কি আমি তো বলছি কি কি?
দেখছো না এইখান থেকে কত লোক যাতায়াত করছে? এখন যদি আমরা এখানে খোঁড়াখুড়ি করি তাহলে লোক জানাজানি হয়ে যাবে না? তার চেয়ে রাত নামুক, তখন আমরা এসে খোঁড়াখুড়ি করে দেখবো। হ্যাঁ,
এইটা তুই খুব ভালো কথা বলেছিস বউ, খুব ভালো কথা বলেছিস। আগে রাত নামুক, তারপর মাটি খুঁড়ে খুঁড়ে তুলে আনবো ঘোড়া ঘোড়া সোনা, ঘোড়া ঘোড়া সোনা। হুম।
মা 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 গো।
আমি তাই কালো রূপ ভালোবাসি, আমি তাই কালো রূপ ভালোবাসি। জগমন মোহিনী এলোকেশী ভালোবাসি, শ্যামা মন মোহিনী এলোকেশী ভালোবাসি। আমি তাই কালো রূপ ভালোবাসি, আমি তাই কালো রূপ ভালোবাসি। যিনি দেবের দেব মহাদেব, কালো রূপ তার হৃদয়ে বাসি। দেবের দেব মহাদেব, কালো রূপ তার হৃদয়ে বাসি। কালো বরণ, কালো বরণ ব্রজের জীবন, ব্রজাঙ্গনার মন উদাসী ভালোবাসি। আমি তাই কালো রূপ ভালোবাসি, আমি তাই কালো রূপ ভালোবাসি। হলেন বনমালী কৃষ্ণ কালী, বাঁশিতে যে করে ওসি। বনমালী কৃষ্ণ কালী, বাঁশিতে যে করে ওসি। প্রসাদ ভনে, প্রসাদ ভনে অভেদ জ্ঞানে কালো রূপের মেশামেশি ভালোবাসি। প্রসাদ ভনে অভেদ জ্ঞানে কালো রূপের মেশামেশি ভালোবাসি। আমি তাই কালো রূপ ভালোবাসি। জগমন মোহিনী লোকেশী ভালোবাসি, শ্যামা মন মোহিনী লোকেশী ভালোবাসি। আমি তাই কালো রূপ ভালোবাসি, আমি তাই কালো রূপ ভালোবাসি।
আয়
হ্যাঁ
আয় আয়, পিছু পিছু আয়। ও
হ্যাঁ
প্রথম মোহরটা এইখানেই পেয়েছিলাম বুঝলি। আমার কি মনে হয় জানিস, এইখানে আরো মোহর আছে, খুঁড়লেই পাওয়া যাবে।
ঠিক বলেছ।
এখানটাই খুঁড়ি। হ্যাঁ হ্যাঁ। কোদালের কোপ পড়লে শব্দ হবে না, লোকে টের পাবে না। শাবলটা দে, শাবল দে, যা এটা ওদিকে রাখ, এটা ওদিকে রাখ, রাখ রাখ রাখ। হ্যাঁ।
সাবধানে।
মাটিটা কে তুলবে? তুল। কাজ করিয়ে যাচ্ছে আমার দিকে। কিসের শব্দ হলো না?
হ্যাঁ তাই তো, এক ঘটি মোহর।
চুপ! কাক পক্ষে যদি টের পেয়েছে না, আর প্রতিবেশী যদি জানতে পারে তো এই ঘটি তোমার। কি জানিস বউ, আমার কি মনে হয় বলতো, এইখানে এই আশেপাশে এরকম অনেক অনেক সোনা পোতা আছে।
হ্যাঁ
রোজ রাত্রিরে এসে একটু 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 করে তুলে নিয়ে যাব। ঘোড়া ঘোড়া মোহর।
আমরা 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 অনেক বড় লোক হয়ে যাবো রে বউ, মস্ত বড় লোক। আমাদের কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না। জয় মা, জয় বাবা রামপ্রসাদ।
সর্বাণী, আজ পঞ্চমুণ্ডির আসনে আমাকে একাই যেতে হবে।
হ্যাঁ বলুন।
ভজাদা না ফেরা অবধি পরমেশ্বরীকে ছেড়ে তো আপনি যেতে পারবেন না।
আমিও তাই ভেবেছিলাম, আজ আমার যাওয়ার কোনো উপায়ই নেই।
তা ঠিক, দুদিন মাত্র হলো ভজাদা বাড়িতে নেই, অথচ দেখুন বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
আপনি ঠিকই বলেছেন, ভজহরি দাদা থাকলে এই সব কিছুর কোনো টেরই পাই না। মেয়ে দিব্যি থাকে তার কাছে। তাহলে আজ আপনি একাই যান, সবই মায়ের ইচ্ছে, তাই না?
কিন্তু সর্বাণী, রাতে আপনার পরমেশ্বরীকে নিয়ে একা থাকতে কোনো অসুবিধা হবে না?
না না, অসুবিধার কি আছে, আপনাকে অত চিন্তা করতে হবে না। আপনি তো ভোর ভোর চলে আসবেন, তাই না?
হ্যাঁ, তবু মানে আপনারা একা থাকবেন, সাবধানে থাকবেন কিন্তু।
দুজনে মিলে থাকলে একা কই? দিন আমাকে ওকে। আমরা মা মেয়ে একসঙ্গে বেশ ভালোই থাকবো, আপনাকে ওই অত চিন্তা করতে হবে না।
রামপ্রসাদ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।